কঠিন অ্যাকশনে নেমেছে এবং পাশে রয়েছে ভারত এবং চীন, চীন এবং Bangladesh পাশে আছে, সুতরাং ভারতকে কঠিন জবাব দিবে, আর এটার জন্যই পাকিস্তান উদ্বিগ্ন হয়ে আছে। আর এদিকে নরেন্দ্র মোদী চুপ করে রয়েছে, চিন্তিত হয়ে পড়েছে। আশেপাশে সকল দেশের সাথে তার সম্পর্ক কোনোভাবেই ভালো ভালো নেই। যুক্তরাষ্ট্রের দিকে শুধু তাকিয়ে আছে, কিন্তু যুক্তরাষ্ট্র আশেপাশের দেশগুলার বিপক্ষে গিয়ে কি সেই নরেন্দ্র মোদীর পক্ষ নিতে পারবে? আর এটা কি আদৌ সম্ভব হবে? অবশ্যই আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত আপডেট জানাবো, কি হতে যাচ্ছে সবকিছু আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে চোখ রাখুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, কেননা নিত্য নতুন সকল আপডেট আমরা সর্বপ্রথম আপনাদের মাঝে নিয়ে আসি। দীর্ঘ প্রতীক্ষা না করে অনলাইনে আসা মাত্রই আমাদের কাছে সারা দিনের আপডেট সকল বিষয় স্বল্প সময়ে সংক্ষিপ্তভাবে প্রচারিত পাবেন। তাই না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।